নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত। আজ তো সাত থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন। একটা বছর শুরু হলো, এই তো দেখতে দেখতে আবার কেটেও গেল, শেষও হয়ে গেল বছরের শেষ দিন। পুরো বছরটা সবার কেমন কেটেছে জানি না, ভালো খারাপ মিশিয়েই তো জীবন, সবই ভালো হবে এরকম কিছু না, কিছু ভালো কিছু খারাপ, এই মিশিয়েই তো চলতেও হবে আমাদের, আর এগুলোই মেনেও নিতে হবে, মানিয়েও নিতে হবে। যাই হোক, আমারও যে সারা বছরটা সব ভালো কেটেছে সেরকম কিছু না, ওই যে বললাম ভালো খারাপ মিশিয়েই কাটে, তো আমারও সেরকমই কেটেছে। তো আজকে বছরের শেষ দিনটা দেখা যাক কীরকমভাবে কাটে, আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখছেন তো সেজেগুজে রেডিও হয়েছি। আজকে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা জানতে হলে দেখতে হবে ভিডিওটা পুরো। সারাদিনের কতটা কি আপনাদের দেখাতে পারবো সেটা বলতে পারছি না, তবুও আমি চেষ্টা করব সারাদিনের যা কিছু যতটা সম্ভব দেখানোর। আর সঙ্গের থেকে তো দেখতেই পাবেন ভিডিওটা। সকালে শুরু করে দিচ্ছি ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে এই যে লুচি, তরকারি, রসগোল্লা, সন্দেশ। এটা আমার মেয়ের আবার খুব ফেভারিট। এই যে ভেতরে গুড়টা ঢোকানো থাকে না, এই জন্য ও খুব ভালোবাসে এটা খেতে। আর এখন তো রসগোল্লা মানে খেজুর গুড়েরই খাওয়াটা শুরু করে দিই। বন্ধ করে দিয়েছিস?
এই আয়, চলে এসো, চলে এসো, পড়ে যাবে ওদিক দিয়ে, চলে আয়, আয় স্নোই, এসো, চলে এসো, আয়।
তো তুমি আমাকে বসে দেখলে চলে আসো। বুঝতে পারছে তো যে আমি ভয় পাচ্ছি, আর আমি ভয় পাচ্ছি বলেই ওর আমার কাছে আসার বেশি ইচ্ছা। এক্ষুনি চলে আসো।
স্নোই, পুচি আছে এদিকে, এসো এসো পুচি, আয় পুচি, আয়।
তুমি কেন ওই রকিকে ডাকলে চলে আসো। ওদের বাড়ি গাঁদা ফুলগুলো খুব ভালো হয়েছে, একটু তুলে দারুণ হয়েছে গাঁদা ফুলগুলো।
হুম।
বাড়িতে থাকলে তো শুধু কাজ আর কাজ, আর এখানে এসে একটু বসে আছি, সেজন্য টাইমই কাটছে না। এরকমভাবে বসে থাকার সুযোগ তো হয় না। আর বাড়িতে যতক্ষণ থাকবো ততক্ষণ শুধু কাজ আর কাজ।
তো দাদা সকালে কি খেয়ে গেল? রুটি?
না, এই লুচি।
ও আচ্ছা আচ্ছা, লুচি লুচি আর সবজি খেয়ে গেল। আর ফিরতে তো বিকাল নাকি?
লুচি তো মানে হচ্ছে প্রচন্ড ফেভারিট।
ও খাওয়া হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ। হুম।
দুপুরে ভাত খায় না?
খায় মানে দেয়, মাঝে মাঝে খায়, মাঝে মাঝে খায় না।
এদিকে না, এদিকে না।
তুমি যত ভয় পাবে তত যাবে তোমার কাছে।
হ্যাঁ তাই করছে, মানে তখন কিছু করছিল না।
না ও মজা পাচ্ছে না যে ভয় পাচ্ছে, আমাকে আমার ভয়
না, মজা পেলে হবে না তো,
দেখছিস দেখছিস
পাচ্ছে, আমাকে মজা পাচ্ছে, এটা ভাবছে।
মজা পাওয়ার জিনিস না।
দেখছিস দেখছিস, ও যাবেই যাবে ওখানে।
আয় লাঠি কোথায় গেল? আবার বেল্টে বেঁধে দেবো, বেল্টে আসবো, একদম বেল্টে বেঁধে দেবো। So head down, head down, চুপ করে শুয়ে পড়ো। Head down, head down,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এক আবার
আবার আবার উঠে গেল। মানে কি? এদিকে না, এদিকে না, এদিকে না, এদিকে না, এদিকে না, এদিকে না।
হেড ডাউন। আমি বলেছি যাবে না, হেড ডাউন, আমি বলেছি হেড ডাউন করতে।
আবার।
আমি পেছনটা হাত দে, লেজের উপরে, হ্যাঁ বাস বাস,
বসো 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 না, হয়ে যাবে।
ওখানে শুয়ে দেখো চুপচাপ একদম, একটু এদিক ওদিক করলে চামড়া তুলে দেবো একদম।
যে কারণে আমরা যখন এই বাড়িতে এলাম তখন তো বুজু একদমই ছোট্ট, সেই জন্য গ্রিলটা পুরো ঢাকা হলো, রেলিং দিয়ে পুরোটাই ঢেকে দেওয়া হলো, নাহলে হাফ ছিল।
হ্যাঁ, নাহলে উঠতে যাবে।
হ্যাঁ, কখন আবার উঠে।
তো দাও, আমি দিয়ে আসছি ততক্ষণ, নাকি?
হুম দিয়ে দাও, দিয়ে দাও।
ওই তো ওই তো একটাই,
দেখা যাবে, বসো তো।
না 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 না, এই একটাই একটা, এই তো,
ওই একটাই পিস, এই একটাই একটাই, এই তো ওই একটাই, এগুলো আলু।
এটা তো আলু না, চশমা না পড়লে দেখতে পাচ্ছি তো।
না না ওটা
আরে ওটা
যাই হোক, আমার কিছু করার নাই। আমি এক এই
আর কোথায় চিকেন?
এটা আলু তো, হ্যাঁ ঠিক আছে,
এটা আলু, চিকেন নেই, ওই একটাই দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরে বেরোচ্ছে, এই তো বেরোচ্ছে।
না না বেরোয়নি, না তো ভালো লাগে না।
আমি চিকেন খাই না।
না একটা টুকরো দিয়েছি তাও। এ মা,
হ্যাঁ না, আমি দেখছি তো, আমি যেটা খাই না সেটা, যেটা খাবো সেটা চেয়ে নেবো। আমি যেমন এই একটা খাবো নেবো।
এই তো, এই পিসটা, এই পিসটা আছে।
হ্যাঁ এই পিসটা ছোটো পিস একটা হলে ভালো হয়, ছোটো পাল্টে নেবো।
হ্যাঁ, ওইটা তো রোজিকে দিয়ে।
কে চালালো?
আরে এটা তো মটন বিরিয়ানি, ওটা তো চিকেন বিরিয়ানি, চিকেনটা ওকে তুললে কি করে হবে?
তোমাকে চামচ দেবো?
ও ঠিক আছে, চলো।
হ্যাঁ
না আমাকে বলছে যে এরপর গান গাইতে যেতে হবে আবার।
হাতে করে খেয়ে নিতে পারি, সেটা কোনো কথা নয়, হাতে করে খেয়ে নিই।
না হাতে করে খাবে? খাও যা খুশি।
আচ্ছা
হ্যাঁ না কালকে বেরো গেছে।
ঠিক আছে, মানে চলবে আর কি।
হ্যাঁ ঠিক আছে, চলে যাবে, কোনো অসুবিধা নেই।
চিয়ার্স করবেন না দুজনে?
এবার হয়তো বিছানা ডাকছে এরকম কিছু দেবে।
মাংস খেলাম না, ভাতটা মাংস হবে।
পেছনে মোবাইল আছে বাবা।
এই বৌদি এদিকে আয়। বসুন আপনার, বসুন দুজন দুদিকে, দাঁড়াও বসুন বসুন দাদা বসুন।
হুম, কিন্তু এরকম একটা সামনেকার ছবি নিয়ে হয়।
বাহ, happy new year, happy new year.
বাবা
চলে আসছে।
সবাই এসে গেছে।
হ্যাপি নিউ ইয়ার করতে চলে এসছে, হ্যাপি নিউ ইয়ার করতে চলে এসছে।
আচ্ছা আচ্ছা
বসে পড়লো।
চলো,
স্নোইকে নিয়ে তোলো ছবি।
ওই দেখো, ওইদিকে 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 তাকাও, ওইদিকে তাকাও।
হ্যাপি নিউ ইয়ার.
ওর ঘুম ভাঙেনি, আর চিৎকার শুনেই আসলো।
তুলে নিয়েছে। আমরা তো হ্যাঁ
আরে এই এই আমি
বাবাকে দিই
একটু মুখে দিন।
হ্যাঁ
একটু একটু খেয়ে নাও না। হ্যাঁ
এই আমাদের নাই তো
এবার হাঁটতে যাবো তো আমরা। আর চোখ বড় বড় করে তাকাচ্ছে।
আঙুলে কি হয়েছে তোমার? কালকে কেটে গেছিল। কিসে?
দেখে খাও।
খাও,
তুমি নাও, তারপর দিচ্ছি।
দাঁড়া, এবার খাওয়া হবে। দাঁড়া দাঁড়া, ক্যামেরা হাত চেঞ্জ করছি। এই নিন।
ফ্রন্টে আসবে তো।
আরে মুখ।
হ্যাঁ এসেছে এসেছে।
ডাউন।
এগুলো একটু কেটে কেটে এবার ইয়ে করে নাও,
তোমাকে তোমাকে কি হলো? তোমাকে দিয়েছে? হ্যাঁ
খা, তুই খাবে না।
বন্ধ করে দিন।
এটা দিয়ে হয়নি।
চকলেট কেক খায় না তো, ভালো লেগেছে রে।
আইসক্রিম খেতে ওস্তাদ একদম।
হুম,
একটা কাপ দিলে সে কাপটা তো চেটে পুটে খেলো, তার কাপটা চাবিয়ে খেয়ে।
পুরো চেটে খায়, অত কাটিস না, ছোট ছোট কাট।
দেখো এইখানে থাকতে
দারুণ খেতে রে,
জানি তো।
পারছে না দেখো।
হেভি হেভি। চো, আমাদের উপরে কি সুন্দর লাইট জ্বলছে, টুই লাইট জ্বলছে ছাদে, চারতলা টুই লাইট জ্বলছে,
হ্যাঁ, ছাদে করলেই ভালো হতো। ঠিক ঠিক, ছাদে করা উচিত ছিল। কেকটা খেতেও ভালো।
কতগুলো মোমবাতি লাগিয়ে দিলে একদম হেভি ব্যাপার।
ও খুব ঘুম পেয়ে গেছে গো, ওখানে না আসতে পারলো না ওই জন্য।
এতক্ষণ তো ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন যে কোথায় গিয়েছিলাম। আমি তো তখন বলিনি, তো দেখতেই তো পেলেন মেয়ের বাড়ি গিয়েছিলাম। দেখুন ফিরে চলেও এসেছি। এবার তালাটা খুলবো। তালা খুলে নিলাম, এবার ঘরে ঢুকবো। কেমন লাগলো, কতটা দেখাতে পারলাম জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আমার সঙ্গে আছেন পাশে আছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন।